দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনা। আসতে কন, মামলা হয়ে যাবে তো। এখনো কি সেই ভয় আছে? যারা কোরআনের পক্ষে কথা বলতে গেলে দেখবেন কিছু পেটডাংরা শয়তান নামাজের সাথে ধার ধারে নাই, এই ভুয়াপুর আমাদেরকে আসতে দেয় নাই। বিভিন্ন জায়গায় আমাদের ব্যাপারে মানে খোঁজ করতো, পোস্টার দেখে দেখি তো 116 জন আমার নানির ভাতার কেউ আছে নাকি? হুজুর রাগ করলেন নাকি? আমি এইরকমই। 116 জন আমার একটা নানা, আর ওদের রামবাম চ্যাটার্জি, মুখার্জি, গঙ্গোপাধ্যায়, চট্টোপাধ্যায়, হরিদাস পাল, সেন, দাউদ হায়দার, কবির চৌধুরী, তসলিমা নাসরিনের পাঁচটা গোলাম বান্ধবী বন্ধু, ডক্টর আহমদ শরীকের পাঁচটা গোলাম, ভারতের দালালরা, ওদের নানির ভাতার 116 জন। ওদের নানা কয়জন? নানা যদি 116 জন হয়, বাপ জানি কতগুলো। না, আপনারা ভয় পাইতেছেন। চলবে? বলেন, যারা ইসলামকে সমর্থন করেন বলেন চলবে কি চলবে না? হ্যাঁ, 116 জনের মধ্যে দিয়ে দিছে। আমার নামটা অবশ্য কোনো হুজুরের নামের পিছনে সাহেব লেখে নাই, আমার নামের পিছনে সাহেব লিখেছিলেন। তখন আমাকে ডাকাইছে, আপনার নামের পিছনে সাহেব কেন লেখা হলো? তা আমি বললাম, এই 16 জনের পক্ষ হইতে আমার নামের শেষে যে সাহেব, আপনারা বুঝে নেন আলেম ওলামারাই দুনিয়ার বাদশাহ, আখেরাতের বাদশাহ। কথা বলেন, এই দুনিয়া আল্লাহ সাজাইছেন আলেমদেরকে দিয়া। এটা আমার কথা না, এটা জালালউদ্দিন রুম রহমতুল্লাহ আলাই আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ আকাশ কি দিয়া সাজাইছেন, জমিন কি দিয়া সাজাইছেন, আমি আপনার কাছে একটু জানতে চাই। আল্লাহ তাআলা আল্লাহ তার মাহবুব বান্দার দিলে এলকা করে বলে দিলেন। আমার বন্ধুগণ, এলকার মাধ্যমে জানায় দিলেন, এলহামের মাধ্যমে আল্লাহ জানাইলেন। কি জানাইলেন? রৌনক বজমে সামারা আজ কাওয়াকিব কর দাইব, রৌনক বজমে জমিরা আজ উলামা কর দাইব। এই জালাল, আমি আকাশ সাজাইছি তারা দিয়ে, জমিন সাজাইছি হক্কানি আলেমদেরকে দিয়ে। সুতরাং বলতে চাই, এ বাংলাদেশ তো আমার বন্ধুগণ মোহাম্মদুল্লাহ হাফিজির দেশ, এ বাংলাদেশ মুফতি ফজলুল হক আমিনীর দেশ, এ বাংলাদেশ শাইখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এই বাংলাদেশ চরমোনাইর পীর মরহুম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এ বাংলাদেশ মরহুম মাওলানা আল্লামা কোরআনের পাখি দেলোয়ার সাঈদী রহমাতুল্লাহ আলাইহির দেশ।
এই বাংলাদেশ টুপিওয়ালা, দাড়িওয়ালা, তবলিগওয়ালা, ওলামায়ে কেরামদের দেশ, মাদ্রাসা মসজিদওয়ালাদের দেশ। এই দেশে ইসলাম ছিল আর ইসলামের ধারক বাহক ওলামায়ে কেরামরা ছিল, আছে, থাকবে। যারা আলেমদেরকে ইসলাম মানার কারণে জঙ্গি বলেছে, ওরাই প্রকৃত জঙ্গি, আলেমরা জঙ্গি নয়।
তাকবীর! নারায়ে তাকবীর! কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর!
মোহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, চলবে কি চলবে না?